আমার উপরে উঠে যাবো। মাশাআল্লাহ, এদের ব্লাড লাইন খুবই ভালো। এদের দুটা বাচ্চা রেডি হয়েছে, সবাই দোয়া করবেন। অপাই খাওয়াইছে, একটা ভিজা লাইছে যে এই বাচ্চা দুটা এখন আমার উপরে উঠবে। শুধু এটা না, এরা দুইজন, আরো দুইজন আছে। এই যে অনেকে এর আগে আউলা লাইছিলেন যে ভাই এক কবুতর কি বারবার দেয় না ভাই। এই যে এখানে এক জোড়া, এটাও মাখছি, এটাও বাপ্পা মাখছি, এখানেও মাখছি, সবই মাখছি দিয়া, ঠিক আছে। এগুলো মাশাআল্লাহ উপরে উঠা দেবো, এগুলা উঠবে। তারপরে যে এখানে এটা উঠবে উপরে, এই সরল এটা উঠবে। এনে পাইটে যে আমাদের এর বাচ্চা, এটা উঠবে উপরে, সবজি এটা উঠবে, গ্রিজেল এটা উঠবে। প্রায় বাচ্চা এখন উপরে উঠা দিব। আর অনেক ভাইরা এক উদ্দেশ্যে একটা এস এম এস করে দেই, ভাই আমি যদি আপনাদের কাছে বাচ্চা সেল না করি কিংবা আমি যদি সেল পোস্ট না আনি ভাই, এটা আমার বকাবজি করার কি দরকার আছে ভাই? আমার প্রয়োজন হলে আমি সেল করি, না হলে করি না, এটা আমার নিজ স্বাধীনতা। আমাদের বিক্রি করতে হবে এত কোনো মানে নাই। সেদিন এক ভাই খুব বাজে ব্যবহার করছেন, এতে তো কোনো লাভ নাই ভাই, বুঝলেন নাই? আর আমার কবুতর ভাই অভদ্র, মানে যাদের ফ্যামিলি মেনটেন নাই তাদের কাছে ভাই আমি কখনো আমার কবুতর হোক যেটাই হোক যেগুলাই হোক আমি কারোর কাছে হাত বদল করি না, অভদ্রর কাছে হাত বদল করি।